মনি, আজকে বোধহয় তুমি কাঁচা কাজ করে ফেললে, ওটা হচ্ছে নকল দুর্গা, এটাই হচ্ছে আসল দুর্গা, এমনটাই বলছে কৌশিকী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা
বৈদেহী মুখার্জি প্ল্যান করে নেয় যে কাকনের যখন বিয়ে হবে সেই বিয়ের রাতেই অতিথি বড় বাড়ি থাকবে, ঠিক তখনই একটা নকল দুর্গা সাজিয়ে নিয়ে এসে সবাইকে বলবে, মানে সবাইকে বলবে যে ওটাই নকল দুর্গা, এটা বলেই বাজেমাত করতে চাইছে বৈদেহী মুখার্জি। তখন উৎসব বলে, কে সাজবে নকল দুর্গা? আর তখন মেহেন্দি বলে, উৎসব, ভাত ছড়ালে কাকের অভাব হয় না, সেটা কি তুমি ভুলে গিয়েছো? এমনই টাকা দিলে মানুষের অভাব হয় না, দুর্গা এমনটা 2-3টে হাজারটাও বানানো যায়। মমের প্ল্যানটা একদম মাস্টার যোগ, হলেই তো সবকিছু পুরোপুরিভাবে আমাদের হাতের মুঠোয় আসবে। উৎসব তখন বলে, সামলে আস্তে কথা বলো। পর উৎসব বলে, মাম্মি তুমি একটু বোঝার চেষ্টা করো, দুর্গা মুখার্জি তুমি যাকেই সাজাও না কেন তাকে কিন্তু অনেকটা স্মার্ট হতে হবে, তাই নয় তার অস্থির বুদ্ধিও থাকতে হবে। কি যদি নকল দুর্গা হতে হয় তাহলে ওকে আগে জানতে হবে আসল দুর্গার ইতিহাসটা কি। কৌশিকী মুখার্জি যে ওকে কোথায় মানে কোন জায়গাটায় দাঁড় করাবে সেটা তুমি ভালো করে বুঝতে পারছো মাম্মি? আর তখন মেহেন্দি বলে, তাকে বলে একদম কোষ্ঠী পাথরে যাচাই করা। বৌদিহি বলে, পাওয়া যাবে, পাওয়া যাবে, ঠিক পাওয়া যাবে। আর তখন বলে, মাম্মি কোথায় পাবে তুমি? আর তারপরে বলতে থাকে, একজনের কাছেই পাওয়া যেতে পারে, সেটা হচ্ছে অনাথ আশ্রমে। আর তারপর কেউ বুঝতে পারে না। এরপর বলে, কোন অনাথ আশ্রমে? তখন বলে, ওই যে কালীচরণ বোস, মানে ওরফে কালিদা। তখন উৎসব বলে, আরে বাবা, উনি তো আমার বন্ধু, তাহলে তো ওনাকে বলে দিবেন না? আর তখন বৈদেহী মুখার্জি বলে, না, ওনার সাথে যে সম্পর্কটা ছিল, মানে রাজনাথের সাথে যেই সম্পর্ক ছিল কালিদার, সেই সম্পর্ক এখন আর নেই, ওনাদের মধ্যে এখন আর ভালো সম্পর্ক নেই। আর তারপর বলতে থাকে, ওই দিন যে গিয়েছিলাম সেখানে তো দেখেছিলাম দুর্গার বয়সী অনেক মেয়েরাই সেখানে আছে, সেখান থেকে যদি একটা মেয়েকে আনা যায়, আচ্ছা মেহেন্দি তোমরা দত্তক নিয়ে আসবে, বুঝতে পেরেছো? এখন বলে আমরা, এরপর বলে যে হ্যাঁ তোমরা দত্তক নিয়ে আসবে। আর তাকেই দুর্গা মুখার্জি সাজিয়ে সব কিছু বলে এই বাড়িতে নিয়ে আসবো, সেই বিয়ের দিনই নিয়ে আসবো। মানুষ তো টাকার কাছে বিক্রি হয়ে যায়, তাই না? তেমনটা কালিদাও করবে, অনেক টাকা দেবো, অনেক টাকার বিনিময়ে কাজটা করবে। মেহেন্দি তখন বলে, কিন্তু মা মনে হয় না রাজি হবে। আর তখন বলে, আরে হবে হবে। পর মেহেন্দির কথা শুনে বৈদেহী মুখার্জি বলতে থাকে, কয়েক ফোঁটা চোখের জল আর অনেকগুলো টাকা বিক্রি হয়ে যায়, আর কালিদাও বিক্রি হবে। বলে, হবে না মাম্মি, হবে না। তখন বলে বৌদি মুখার্জি এত কাঁচা খেলোয়াড় নয়, বুঝতে পেরেছো? তুই আর মেহেন্দি ওখানে যাবে একটা দত্তক নিতে। আর তখন বলে, আমরা মা? এরপর বলে হ্যাঁ। সব ভয় পায় এই ব্যাপারটা নিয়ে। আর বলতে থাকে, তুমি বুঝতে পারছো না ওই স্বয়ম্ভু মুখার্জি। আর তখন বলে, ধুর, সবাই উড়ে যাবে। বৌদি অনেক রকম ভাবে উৎসবকে বোঝাতে থাকে। পরে দিব্যা সেন চলে আসে। দিব্যা সেন বলতে থাকে, আমি এটার দায়িত্ব নিলাম। আর তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপর বৌদি মুখার্জি বলতে থাকে, তো নকল দুর্গার দায়িত্বটা আমি নিলাম। তখন উৎসব বলে, আপনি সব শুনেছেন? এরপর বলে, হ্যাঁ আমি সব কিছু শুনেছি, সময় মতো আমি নকল দুর্গাকে হাজির করব। উপর থেকে দেখা যাবে দেবুদা সবটাই শুনতে পায়। উৎসব বলে শিওর? এরপর বলে যে হ্যাঁ শিওর। সমস্ত নিয়ে আলোচনা করতে থাকে। ঠিক তখনই দেখা যাবে কাকনকে জিজ্ঞেস করে যে কাকন কোথায়? এরপর এদিকে দেবুদা বলছে এই তো কাকন। আর কাকনকে দেবুদা তখন নিয়ে আসে। কাকন ওকে দেখে মনটা খারাপ করে চুপ করে দাঁড়িয়ে থাকে আর তখন বলতে থাকে, তুমি কাকন, তোমার বিয়ে হতে যাচ্ছে, তোমাকে না আমি আমার মেয়ের মতো দেখি, খুব খুব ভালোবাসি তোমাকে, আমি তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি। এ কথা বলে দেবুদাকে বলে যে আপনি ব্যাগটা ধরেন তো একটু। এ কথা বলেই সেই গিফট যেটা কথা বলেছে একটা গলার নিয়ে আসে কাকনের জন্য আর তাকে নিজের হাতে পরিয়ে দেয়। এরপর দেবুদা ইশারা দিয়ে কাকনকে বুঝিয়ে দেয় প্রণাম করার জন্য। আর যখন প্রণাম করতে যায় তখন দিব্যা বলে, থাক থাক প্রণাম করতে হবে না, তোমাকে এমনিতেই আমি আশীর্বাদ করি, তুমি অনেক ভালো থাকো, খুব ভালো লাগছে এই হারটা পরে, তোমার বরের চোখের পলকে পড়বে না। তোমার বরের নাম কি? সংকল্প? আর তখন দেবুদা বলে হ্যাঁ। তখন বলে খুব ভালো লাগছে তোমাকে, যাও তুমি ঘরে যাও। এরপর দেবুদা কাকনকে নিয়ে উপরে চলে যায়। আর যখন উপরে যায় আড়াল থেকে দিব্যাকে দেখতে থাকে। দিব্যা তখন বলতে থাকে কাকন বের হবে আর দুর্গা ঢুকবে, আমাদের প্ল্যানে হবে নকল দুর্গা। ওপর থেকে দেবুদা বলতে থাকে না না এটা তো হবে না, ঢুকবে আসল দুর্গা পূজা হয়ে ইয়ার দিব্যা সেন বলে কৌশিকীকে ফোন করে সবটা জানিয়ে দেয় দেবুদা। অন্যদিকে দেখা যাবে ভালোবাসি দিবস আর চকলেট ডে উপলক্ষে স্বয়ম্ভু ঘরটাকে সুন্দর করে সাজায়, সমস্ত কিছু অ্যারেঞ্জ করে। আর তারপরই এদিকে জগদ্ধাত্রীকেও খুব সুন্দর করে সাজিয়ে দেয়। আর তারপর স্বয়ম্ভু বলতে থাকে, সুন্দর লাগছে তোমাকে জগদ্ধাত্রী, কথা শুনতে পারছো? তুমি তোমার ফার্স্ট লাভার, তুমি আমার ফার্স্ট লাভ এবং লাস্ট লাভ। জগদ্ধাত্রী তুমি শুনতে পারছো আমরা কত সুন্দর করে ভ্যালেন্টাইন্স ডে পালন করতাম? পড়ছে তোমার মনে পড়ছে তুমি সারাদিন কতবার কতবার আমাকে I love you বলতে? এখন রোজ ডে, এই যে দেখতে পাচ্ছ এই রোজ শুধু তোমার জন্য। এই বলে দেখা যাবে I love you বলে জগদ্ধাত্রীকে বারবার বলে, রোমান্টিক কিছু বলতে থাকে। বলতে থাকে তোমাকে কথা দিচ্ছি, কালকে তো ভালোবাসা দিবস, তাই তোমার জন্য আমি সমস্ত কিছু করেছি, সমস্ত কিছু প্রত্যেক বছর যেভাবে পালন করি ঠিক সেভাবে এবারও পালন করব, সেটা তোমাকে আমি কথা দিচ্ছি জগদ্ধাত্রী। এই বলে যেখানে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে সেখানে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে জগদ্ধাত্রীর সাথে একটু রোমান্টিকভাবে কথা বলতে থাকে। আড়াল থেকে দেখা যাবে দুর্গা সবটাই দেখতে পায়, দেখতে পেয়ে খুব খুশি হয় আর বলতে থাকে খুব ভালো লাগছে বাবা, তুমি মাকে এভাবেই ভালোবেসো, এই তো আমি চাই। মাটাও না কেমন যেন তোকে এত ভালোবাসে, যেই লোকটা এত ভালোবাসে আর কি সুন্দর করে চুপ করে বসে আছে। এরপর এদিকে উৎসব বলতে থাকে, আমি অপেক্ষা করছি কখন তুমি আমাকে বলবে you love me. Swayambhu জগদ্ধাত্রীকে আদর করতে থাকে আর আগের ঘটনা কথাগুলোই মনে করতে থাকে। কি দুর্গা তার মায়ের কথা ভেবে খুব কষ্ট পায় আর কাঁদতে থাকে। তুই উঠে দাঁড়া না মা, দাঁড়া না, দাঁড়িয়ে চিৎকার করে বলো I love you. না, খুব খারাপ, তুমি চুপ করে বসে থাকবে, কিছু বলবে না, তাই না? তোমাকে যেই লোকটা এত ভালোবাসে তাকে কিছু বলবে না? এটা একদম বোকা, একেবারেই বোকা। সুস্থ হও না, একবার সুস্থ হও, তারপর দেখবে তোমার এই মেয়ে দুর্গা তোমাকে প্রেম শিখাবে, দেখে নিও, এই বলে রাখলাম। এদিকে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর ফেভারিট চকলেটগুলো আনে, চকলেটগুলো এনে জগদ্ধাত্রীর কাছে দেয় আর বলতে থাকে, এই সমস্ত কিছু তোমার, তোমার, তোমার ফেভারিট চকলেট এনেছি। এদিকে দুর্গা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে যখন, ঠিক তখনই দুর্গার ফোনে একটা ফোন আসে। ফোনটা করেছে কালিদা। আর কাল বোস মামা বলতে থাকে, কিরে দুর্গা তুই কোথায়? এক্ষুনি আয়, একটা ঘটনা ঘটেছে, তাড়াতাড়ি বলছি আয়। তখন বলে হ্যাঁ আসছি। এরপরই দেখা যাবে দুর্গা সেখান থেকে চলে যায়। আসলে কৌশিকীকে দেবদাদা সব কিছু বলে দিয়েছে, সেই কৌশিকী আবার নতুন করে একটা প্ল্যান করে কালিদাকে সব কিছু বলে দেয় কি কি করতে হবে আর ওরা কি কি প্ল্যান করেছে সবটা বলে দেয়। তারপরই কালিদা ফোন করে নেয় দুর্গাকে। আর দুর্গা যখন বাড়িতে যায় তখন দুর্গাকেও এই সমস্ত কথা বলে। তখন দুর্গা বলছে, কি বলছিস কি তুই? আমি নকল নকল দুর্গা সাজতে যাব কেন? আমিই তো আসল দুর্গা, তাহলে আমি কেন নকল দুর্গা সাজবো? তখন কালবোস মামা অনেকবার করে বোঝানোর চেষ্টা করতে থাকে আর বলে যে তুই নকল দুর্গা সাজবি, এতে তোর ভালো হবে জানিস তো। আর এটা কৌশিকী বলেছে, কৌশিকী মুখার্জি বলেছে, ও তো সব কিছু বুঝে শুনেই বলেছে তাই না? আর তারপর বলে তুই বুঝতে পারছিস না, আমি তো আসল দুর্গা, আমি যদি এভাবে সবার সামনে যাই সবাই তো আমাকে এমনি দেখেই চিনতে পারবে আমি আসল দুর্গা, তাহলে আমি কি করে নকল দুর্গা সাজবো, তুই বুঝতে পারছিস না। তখন কালবাউস মামা বলতে থাকে, আমি বুঝতে পারছি তোকে কি করতে হবে, কিভাবে তুই যাবি, তুই নকল দুর্গা সেজেই যাবি, আর সেটা তোর পিপি মানে কৌশিকী মুখার্জি বলে দিবে। দুর্গা বলে যে তুই যে কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না, আমি হচ্ছি আসল দুর্গা, আমি কি করে নকল দুর্গা সাজবো? আর তখন বলে আমি তো জানি তুই আসল দুর্গা, আর সেটাই তো হবে আসল খেলা। এরপর দুর্গা বলে, এই তোর কথা আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না, আমি যাবো, আমি দাঁড়াবো, ওরা তো আমাকে দেখেই চিনতে পারবে। তখন বলে আর কি মুশকিল, তুই ওদের সামনে গিয়ে দাঁড়াবি কেন? আমি তো আছি, তুই চিন্তা করিস না। বৌদেহী মুখার্জির অনেক লোভ, তুই বুঝতে পারছিস না, অনেক অন্যায় করেছে, তার প্রায়শ্চিত্ত করতেই হবে। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আর প্রায়শ্চিত্ত মানে সব থেকে বেশি কাকে করতে হবে জানিস তো? ওই যে ওই মহিলাটা শ্রীমতী সেন, যে কিনা আমার মাকে অসহায়ভাবে নিয়ে এই ক্ষতিটা করে দিয়েছে, সারা জীবনের মতো ক্ষতি করে দিয়েছে, তাকে তো আমি কিছুতেই ছাড়বো না, তাকে এর হিসাব দিতেই হবে। তারপর ওই মেনগোড়া দিব্যা সেন, তাকে ধরবো। এই তো সমস্ত কিছুর কালপিট, সেই তো সমস্ত কিছু করিয়েছে, তার সাথে আছে বৌদি মুখার্জি।